Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার স্বাগতম। তো আমি চলে এসেছি মাধ্যমিক প্রশ্নবিচিত্রা দু হাজার ছাব্বিশের ফার্স্ট সামেটিভের ভূগোল মডেল এক দুই তিন চার পাঁচ নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত না দেরাদুন। পরের প্রশ্ন, মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বত শৃঙ্গকে বলা হয় নুনাটাক্স। পরের প্রশ্ন, ভারতের নবীনতম রাজ্যটি হল তেলেঙ্গানা। পরের প্রশ্ন, চলমান বালি দ্বারা গঠিত ভূমিরূপকে বলা হয় ধ্রিয়ান। পরের প্রশ্ন, ঝাড়খণ্ড রাজ্যটি পৃথক হয়েছে যে রাজ্য থেকে, সেটা হলো বিহার। পরের প্রশ্ন, যেটি মৃত্তিকা ক্ষয়রোধে কার্যকরী পদ্ধতি নয় সেটা ঝুম চাষ। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহটি হলো সিয়াচেন। পরের প্রশ্ন, নিক বিন্দুতে সৃষ্টি হয় জলপ্রপাত। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। প্রথম শুদ্ধ অশুদ্ধ। প্রথম প্রশ্ন, বারখান বালিয়াড়ির প্রতিবাত অংশ অবতল ও অনুবাত অংশ উত্তল ঢাল হয়, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, হুমায়ুন কুমায়ুন হিমালয় অঞ্চলের নদীগুলোকে তাল বলে, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, পিনগঙ্গা নদী গোদাবরী নদীর উপনদী, এটা শুদ্ধ। চলে যাচ্ছি শূন্যস্থানে। ভারতের ড্যাশ নদীর বদ্বীপ পাখির পায়ের মতো, কৃষ্ণা নদীর বদ্বীপ। পরের প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকা ড্যাশ শিলায় গঠিত, এটা হবে ব্যাসাল্ট শিলায়। পরের প্রশ্ন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল আবু পাহাড়ের গুরু শিখর। চলে যাচ্ছি দুই দশমিক তিনে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। পরের প্রশ্ন, কিউসেক কি না নদীর জলপ্রবাহ মাপার একক। পরের প্রশ্ন, কোন প্রকার হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি হয় না মহাদেশীয় হিমবাহ। চলে যাচ্ছি বাম দিক ডান দিক। ভারতের দীর্ঘতম সেচখাল তিন নম্বরের সেচখালটা হবে দুইয়ের সারদা খাল এবং লাক্ষা দ্বীপপুঞ্জ হবে প্রবাল দ্বীপ। তো বন্ধুরা চলে যাচ্ছি মডেল টু এ। প্রথম প্রশ্ন, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপটি হলো কেম। পরের প্রশ্ন, অপসারণ শব্দটি ক্ষয়কার্যের যে মাধ্যমের সঙ্গে যুক্ত সেটা হচ্ছে বায়ু। পরের প্রশ্ন, সমভূমি অঞ্চলে নদী উপত্যকার সৃষ্টি হয় স্বাভাবিক বাঁধ। পরের প্রশ্ন, পলল ব্যঞ্জনী সৃষ্টি হয় নদীর উচ্চ ও মধ্যবর্তীর সংযোগস্থলে। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে আনাইমুদি। পরের প্রশ্ন, ভারত দক্ষিণ পশ্চিম সরি ভারতের অধিকাংশ জায়গায় যে গাছের বনভূমি দেখা যায় সেটা হচ্ছে পর্ণমোচী। পরের প্রশ্ন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রত্যাগমনকালে ভারতে দেখা যায় সাইক্লোন। পরের প্রশ্ন, ভারতের যে অঞ্চলে জলবায়ুর বৈচিত্র্য পরিলক্ষিত হয় না সেটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে শুদ্ধ অশুদ্ধ। প্রশস্ত নদী মোহনাকে ফিয়র্ড বলা হয়, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, নদী বাঁকের যে অংশে নদীর স্রোত আঘাত করে সেখানে বিন্দুবাদ সৃষ্টি হয়, এটাও অশুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের দক্ষিণতম পর্বতটি হলো কার্ডামম, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, ঝুম চাষ মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ করে, এটা অশুদ্ধ। চলে যাচ্ছি শূন্যস্থান পূরণ। ইতালির তাইবার নদীর বদ্বীপ করাতের দাঁতের মতো দেখতে। পরের প্রশ্ন, হিমবাহের চাপে পর্বতের গা থেকে পাথর খুলে আসে, একে বলে হিমানি সম্প্রপাত।
পরের প্রশ্ন, পশ্চিম উপকূলীয় সমভূমির উত্তরাংশ নাম কচ্ছপদ্বীপ। পরের প্রশ্ন, গঙ্গার ডান তীরের একটি উপনদী হচ্ছে যমুনা। বন্ধুরা, চলে যাচ্ছি model three Balurghat high school. প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমি ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে পুঞ্জিত ক্ষয়। পরের প্রশ্ন, লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি দ্রবণ ক্ষয়। পরের প্রশ্ন, সাহারাই শিলাময় মরুভূমিকে বলা হয় হামাদা। পরের প্রশ্ন, নুনাটাক্স কোন হিমবাহ দ্বারা গঠিত হয়? না মহাদেশীয় হিমবাহ। পরের প্রশ্ন, ভারত ও চীনের সীমারেখা নির্ধারণ করে ম্যাকমোহন লাইন। পরের প্রশ্ন, গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে বলা হয় খাদার। পরের প্রশ্ন, কৃষ্ণা ও গোদাবরীর বদ্বীপ অঞ্চলের মধ্যবর্তী অংশে অবস্থিত হ্রদটি হল কোলেরু হ্রদ। পরের প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝার কারণে ভারতের যে অঞ্চলে তুষারপাত হয় সেটা হলো জম্মু ও কাশ্মীর। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে শূন্য, শুদ্ধ এবং অশুদ্ধ। প্রথম প্রশ্ন, জলপ্রপাত ক্রমশ পশ্চাৎ অপসারণ করে, এটা হচ্ছে শুদ্ধ। পরের প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের উদ্ভিদকে জেরোফাইট বলে, এটা অশুদ্ধ, কেননা এটা হয় হেলোফাইট। পরের শূন্যস্থানে চলে যাচ্ছি, হিমশিরের নিচু অংশে বরফ গলা জল আটকে যে হ্রদ সৃষ্টি হয় সেটা হচ্ছে প্যাটারনস্টার হ্রদ। পরের প্রশ্ন, কারেওয়া ড্যাশ চাষের জন্য প্রসিদ্ধ হবে, উত্তর হবে জাফরান। চলে যাচ্ছি স্তম্ভে, সিপ রক, এটা হবে রসে মতানে, আর ভেম্বানাদ এটা হবে কয়াল। চলে যাচ্ছি দুই দশমিক চারের শূন্যস্থান, একটি বাক্য উত্তর দাও। মেরু অঞ্চলে কোন উচ্চতায় হিমরেখা দেখা যায়? না শূন্য থেকে ছশো মিটার। পরের প্রশ্ন, ভারতের দুটি বৃষ্টিচ্ছায়া অঞ্চলের নাম করো। একটি হচ্ছে পশ্চিমঘাট পর্বতের অনুবাদ ঢাল, আর একটি হচ্ছে মেঘালয়ের শিলং। তো বন্ধুরা, চলে যাচ্ছি মডেল চার বেগম রোকেয়া স্মৃতি বালিকা বিদ্যালয়। প্রথম প্রশ্ন, বদ্বীপ সৃষ্টির কারণ হচ্ছে আরোহণ প্রক্রিয়া। পরের প্রশ্ন, হিমবাহ গঠিত উপত্যকা হচ্ছে ইউ আকৃতির। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহ হচ্ছে সিয়াচেন। পরের প্রশ্ন, গৌড় হলো বায়ুর ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপ। পরের প্রশ্ন, লাক্ষাদ্বীপের রাজধানী হচ্ছে কাভারাত্তি। পরের প্রশ্ন, ভারতের জলবায়ু মৌসুমী প্রকৃতির। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কেটু। পরের প্রশ্ন, মেহগিনি একটি চিরহরিৎ উদ্ভিদ। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে শুদ্ধ অশুদ্ধ। মালাস্পিনা একটি পাদদেশীয় হিমবাহের উদাহরণ, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, করমণ্ডল উপকূলে কয়াল দেখা যায়, এটা অশুদ্ধ। চলে যাচ্ছি শূন্যস্থান পূরণ। ড্যাশ বালিয়াড়িতে দুটি শিং থাকে, এটা হবে তির্যক বালিয়াড়ি বালিয়াড়িতে। পরের প্রশ্ন, ভারতের কৃষ্ণ মৃত্তিকাকে ড্যাশ বলা হয়, এটা হবে রেগুর। চলে যাচ্ছি দুই দশমিক তিনের এসে কিউ প্রশ্ন, বিশ্বের উচ্চতম জলপ্রপাত হবে অ্যাঞ্জেল। ওয়াদি কাকে বলে? না শুষ্ক নদীখাতকে ওয়াদি বলে। ডিমের ঝুড়ির মতো ভূমিরূপকে বলা হয় ড্রামলিন। পরের প্রশ্ন, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি হচ্ছে ভাষা। পরের প্রশ্ন, ভারতের মূল স্থলভাগের প্রান্তবিন্দুর নাম কন্যা কুমারিকা। পরের প্রশ্ন, গঙ্গা নদীর ডান তীরের দুটি উপনদী হচ্ছে যমুনা এবং সোন।
চলে যাচ্ছি মডেল ফাইভে। প্রথম প্রশ্ন, হিমবাহ ও পর্বত গাত্রের মধ্যে সৃষ্ট গভীর এবং সংকীর্ণ ফাটলকে বলা হয় ব্রাকসুন্ড। পরের প্রশ্ন, উৎস থেকে মোহনা পর্যন্ত যে অঞ্চলের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয় তাকে বলে নদী অববাহিকা। পরের প্রশ্ন, আবহবিকার পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবন প্রক্রিয়াকে একত্রে বলা হয় পর্যায়ন। পরের প্রশ্ন, মরুভূমি অঞ্চলের শুষ্ক নদীখাতকে বলে ওয়াদি। পরের প্রশ্ন, ভারতের নবীনতম রাজ্যটি তেলেঙ্গানা। নেক্সট প্রশ্ন, শিবসমুদ্রম জলপ্রপাতটি কোন নদীর প্রবাহ পথে অবস্থিত? না কাবেরী নদী। পরের প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকা দেখা যায় দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চলে। পরের প্রশ্ন, চন্দন গাছ জন্মায় পর্ণমোচী অরণ্যে। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। বারঘান এক ধরনের অনুদৈর্ঘ্য বালিয়াড়ির উদাহরণ, এটি অশুদ্ধ। পরেরটি হচ্ছে শিলং বৃষ্টিচ্ছা অঞ্চলের অন্তর্গত, এটি শুদ্ধ। পরের প্রশ্ন দুই দশমিক দুই থেকে ভারতের উচ্চতম মালভূমি হচ্ছে লাদাখ। পরের প্রশ্ন, ইউ আকৃতির হিমবাহ উপত্যকাকে বলা হয় হিমদ্রোণী। চলে যাচ্ছি দুই দশমিক তিনে। সাহারা মরুভূমির সবচেয়ে বড় ইয়ারদাং কোথায় দেখা যায়? না টিবেস্টি উচ্চভূমিতে। অথবা প্রশ্নটি, একটি ধনুকাকৃতি বদ্বীপের নাম নীল নদীর বদ্বীপ। পরের প্রশ্ন, নাগাল্যান্ড কত সালে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়? না উনিশশো তেষট্টি সালে। অথবা কোন নদীকে বিহারের দুঃখের নদী বলা হয়? না কোশি নদীকে। চলে যাচ্ছি দুই দশমিক চারের স্তম্ভে। মহানদী হবে হীরাকুদ পরিকল্পনা আর কৃষ্ণা হবে নাগার্জুন সাগর পরিকল্পনা। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।